গুরু পূর্ণিমা হল একটি ঐতিহ্য যা সমস্ত অত্যাধিক এবং একাডেমিক গুরুদের জন্য উৎসর্গকৃত, যারা কর্মযোগ্যের উপর ভিত্তি করে বিকশিত এবং আলোকিত মানুষ তৈরির মাধ্যমে তাদের জ্ঞান দান করেন। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই গুরু পূর্ণিমা উৎসব। রবিবার পশ্চিম ত্রিপুরা জেলা পর্যায়ের গুরু পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হয় Agartala মুক্তধারা অডিটোরিয়ামে। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agartala রামকৃষ্ণ মিশনের সচিব মহারাজা শুভকরানন্দ, জেলা তথ্য ও সাংস্কৃতিক কার্যালয়ের সহ অধিকর্তা অমৃত দেববর্মা সহ অন্যান্যরা।
আমরা সবাই জানি আজ গুরু পূর্ণিমা একটা মহৎ দিন। এই দিনে আমরা এখানে সমবেত হতে পেরে আনন্দে আমরা আমরা উদযাপন করব। আমরা জানি অনেকেই আমরা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নাও জানতে পারে গুরু পূর্ণিমা কি। এটা একটা নতুন বিষয়। আমাদের দপ্তর বিগত দিন চার বছর ধরে আমাদের এই গুরু পূর্ণিমা উদযাপন আমরা করে আছি। এটা আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের একটা বাৎসরিক ক্যালেন্ডারে আছে আওতায়। এটার উপলক্ষে আমরা শুধু এই জেলা না, সমস্ত জেলাতেই এই উদযাপন করছি। আমি যতটুকু জানি গুরু পূর্ণিমা, আমি যতটুকু যে উপলব্ধি করি, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর, অর্থাৎ সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাই হলো এক নম্বর গুরু, আমাদের প্রধান গুরু। আমি দ্বিতীয় গুরু মনে করি আমার পিতা মাতা। আমাদের পিতা মাতাই হলো দ্বিতীয় গুরু, আমাদের আলো, পৃথিবীর আলো দেখিয়েছেন। আর তৃতীয় গুরু হলো আমাদের যে জ্ঞানের আলো, মানে জ্ঞানের ভান্ডার যারা দিয়েছেন, আজকে এখানে যারা বসে আছেন, যারা গুরুরা আমাদের মহারাজ থেকে আরম্ভ করে যারা বিভিন্নভাবে আমাদের জ্ঞানের আলো, জ্ঞানের ভান্ডার সৃষ্টি করেছেন, তারাই আমি মনে করি তৃতীয় গুরু। কাজেই আজ আমরা গুরু মানে আমরা যারা আমাদের জ্ঞান দিয়েছেন এবং যারা শ্রদ্ধাভাজন, যারা বয়োজ্যেষ্ঠ, তারা সবাই গুরু। আমাদের তাদের পথেও করে আমরা আগামী দিনে পথ চলবো, তাদের আশীর্বাদে চলবো, আমরা সম্মান যাপন করব। এটাই হলো গুরু এবং আমাদের ভারতবর্ষের পরম্পরা এবং ঐতিহ্য।